আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো দেখতে পাচ্ছেন আজকে আমরা চলে এসে পড়েছি বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি মার্কেট নিউ মার্কেটে চলে এসে পড়েছি। তো নিউ মার্কেটে আসার কারণ আমাদের শোরুমের শীতের বস্ত্র লাগবে, তাই আমরা শীতের কাপড় কিনতে পাইকারি মার্কেট নিউ মার্কেটে এসে পড়েছি এবং আরও বিভিন্ন কসমেটিক আইটেমও আমরা কিনবো। তো এই যে আমরা ঢুকে গেলাম আলম হ্যাচারিতে। তো এইখানে আমরা চায়না প্রোডাক্টগুলা কিনছি। এই যে আমাদের পণ্যগুলা সেট আপ করছে ওনারা। তো আমরা এখান থেকে সবচেয়ে সুন্দর সুন্দর ড্রেসগুলা কেনার চেষ্টা করেছি। তো এখানে দেখে দেখে আমরা পাইকারি মার্কেটে কিনলাম। তো এখান থেকে চলে গেলাম আবার পলওয়েলে চায়না মার্কেটে। তো এই চায়না মার্কেটে আপনার যাবতীয় বাংলাদেশের যত বড় বড় পাইকারি মার্কেট, চায়নার মার্কেট, তো চায়না সব কিছু এইখানে পেয়ে যাবেন, একদম সব যা প্রয়োজন এগুলা আপনার দেখতে পাচ্ছেন। ইম্পোর্ট করা চায়না ব্যাগ, তো অনেক সুন্দর সুন্দর ব্যাগ আছে। তো আমরা ওইখানে ব্যাগগুলা কেনার জন্য গিয়েছিলাম। তো বিভিন্ন শোরুমে যাওয়ার পরে ঘুরে ঘুরে দেখছিলাম যে কোন ব্যাগগুলা বেশি সবচেয়ে সুন্দর এবং নতুন ভার্সন, তো এইগুলাই কেনার চেষ্টা করেছি। তো এখান থেকে ব্যাগ কিনলাম আমরা। কাপড় চাপড়ও ওইখান থেকে কেনা হয়েছে, তো আরও বিভিন্ন জায়গা থেকে কেনা হয়েছে। তা কসমেটিক আইটেম এসে পড়েছি, কারণ আমাদের সবচেয়ে বড় দোকানটাই হচ্ছে কসমেটিকের। তো এই কসমেটিক পাইকারি বাজারে এসে পড়লাম আমরা চক বাজারে। তো এটা হয়েছে বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি মার্কেট চক বাজার, যেখানে যাবতীয় সব কিছুই আপনি পাওয়া যায়, দেশি বিদেশি সব ধরনের ইম্পোর্ট বাহিরের জিনিসপত্রগুলো এখানে পাওয়া যায়। তো দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের কসমেটিক আইটেম বিভিন্ন দেশের। তো এইখান থেকে আমরা একটু একটু রিক্সা দিয়ে ঘোরাঘুরি করছি, এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছি। তো এটারও একটা ভিডিও ক্লিপ নিলাম। তো এটার ভিতরে গেটের পর থেকে মনে হয় আপনার ঢাকা বিশ্ববিদ্যালয় শুরু হয়েছে। তো গেটটা অনেক সুন্দর ছিল, আমরা রিক্সাতে যাচ্ছিলাম, অনেক সুন্দর একটা আবহাওয়া ছিল, শীতকাল এখন চলতেছে আপনারা জানেন। তো এই শীতকালে আপনার এটা হয়েছে আপনার 11টা 12টার রোদ আপনার খুবই আরামদায়ক ছিল এবং আশেপাশের দৃশ্যগুলো আমরা দেখছিলাম, খুব সুন্দর দৃশ্য ছিল। তো এই দৃশ্যগুলো আমি চিন্তা করলাম যে ভিডিও করা যাক যে আমাদের বন্ধুদের জন্য। এখান থেকে আবার চকে আরেক জায়গায় গেলাম যেখানে পাইকারি হোন্ডার বিক্রি করা হয়, কারণ আমরা হোন্ডারও বিক্রি করি। আপনারা দেখতে পাচ্ছেন প্রায় সময় আমরা হোন্ডারের ভিডিও আমরা ছাড়ি। তো এই হোন্ডারগুলো পাইকারি মার্কেট থেকে আমরা চকবাজার থেকে, বিসমিল্লা টাওয়ার থেকে কেনাকাটা করি। তো এইগুলাও দেখতে গেলাম নতুন ভার্সন। তো শেষমেশ সারাদিন ঘোরার পর আমরা 5টার দিকে তুরাগ ট্রেন উঠলাম। তো তুরাগ ট্রেন দিয়ে গাজীপুরের দিকে ব্যাক করব। তো আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। তো এটাই শুভকামনা ও দোয়া রইল।